আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? এই যে নতুন দিন দেখছেন, প্রভুর এটা অনুগ্রহ। আপনি যে বেঁচে আছেন এটাও প্রভুর অনুগ্রহ। এমন অনেক বিপদ আছে যেগুলি চোখে দেখা যায় না, সেগুলির থেকে আমাদেরকে ঈশ্বরে রক্ষা করেন। আমি ধার্মিকতায় থাকি আর পবিত্রতায় থাকি, এই জন্যই আমি বেঁচে আছি, এমন কি বলতে পারবেন? আজকে যে আমরা সকলে জীবিত আছি সেটা হচ্ছে ঈশ্বরের দয়া। অনুগ্রহ শব্দটার অর্থ হচ্ছে যারা অযোগ্য তাদের উপর যখন ঈশ্বর দয়া করেন, সেটাই হচ্ছে অনুগ্রহ। প্রভু, আমি আশীর্বাদ পাওয়ার জন্য একদম যোগ্য নই, আমি ঈশ্বরের সন্তান হবার যোগ্যই নই। সবকিছুই তো প্রভুরই অনুগ্রহ। অনুগ্রহের উপর নির্ভরশীল হন। গীতসংহিতা একশো উনিশ অধ্যায়ের ছিয়াত্তর পদ, তোমার অবিচল প্রেম যেন আমার সান্ত্বনা হয়, যেমন তুমি তোমার দাসের কাছে প্রতিশ্রুতি দিয়েছ। এটা দায়ূদের একটা সুন্দর প্রার্থনা। হে ঈশ্বর, তুমি যেমন প্রতিশ্রুতি দিয়েছ তেমনি তোমার অনুগ্রহ দিয়ে সান্ত্বনা দাও। আমি যখন সেবা কাজ শুরু করেছিলাম তখন ঈশ্বর একটা প্রতিজ্ঞা করেছিলেন। উনি তখন আমায় একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই যখন আমি প্রার্থনা করি আমি বলি, হে প্রভু, আপনি প্রতিজ্ঞা করেছিলেন আমার অনুগ্রহ তোমার উপর থেকে সরবে না, আর আমার শান্তি তোমার কাছে সব সময় থাকবে। এই প্রতিজ্ঞা ঈশ্বর শুরুতেই করেছিলেন, সেটাকে স্মরণ করে আমি প্রত্যেক দিন প্রার্থনা করি, হে প্রভু, আপনি আমার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনার শান্তি আমার জীবন থেকে কখনো সরে যাবে না। এমনভাবে স্মরণ করে যখন আমি প্রার্থনা করি, আমার আত্মার মধ্যে একটা জাগরণ অনুভব করি। তখন আমার আত্মিক জীবনে একটা পরিবর্তন দেখতে পাই, একটা উৎসাহ দেখতে পাই। এটাই প্রভুর অনুগ্রহ। এই পদে ঈশ্বরের দাস সুন্দরভাবে বলছে, যেমনভাবে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন তেমনভাবে আমাকে আপনি সান্ত্বনা প্রদান করুন। মনে আছে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন আমি তোমাকে কখনো ত্যাগ করব না। আবার ঈশ্বর এটাও বলেছেন, আমি আমার শান্তি আর অনুগ্রহ তোমাকে আমি দেব। প্রভুর প্রতিজ্ঞাকে বারবার স্মরণ করুন, আর সেই প্রতিজ্ঞাকে স্মরণ করে আপনি বলুন, হে প্রভু, আপনার প্রতিশ্রুতি অনুসারে আপনার অনুগ্রহ দিয়ে আমায় চালান। এমন প্রার্থনা করলে আপনার জীবনে আপনি একটা পরিবর্তন দেখবেন। আমি যখনই সে প্রতিজ্ঞা স্মরণ করে প্রার্থনা করি, মনে একটা উৎসাহ পাই। ঈশ্বর তার প্রতিজ্ঞা কখনো ভুলে যান না। আমরা অনেক সময় প্রতিজ্ঞা করে ভুলে যাই, কিন্তু ঈশ্বর কখনো ভুলেন না। তাই ওনার প্রতিশ্রুতিগুলি স্মরণ করে আমি প্রতিদিন প্রার্থনা করি, হে প্রভু, আমার কথাবার্তায় আমি কিন্তু সবসময় ভরসাযোগ্য নই, কিন্তু আপনি আপনার দেওয়া প্রতিজ্ঞা কখনো ভুলে যান না, কখনো ভাঙেন না। এমন একজন বিশ্বস্ত ঈশ্বরের কাছে যখন প্রতিদিন আমি প্রার্থনা করি, তখন আমার আত্মিক জীবনে আমি একটা সুন্দর পরিবর্তন দেখতে পাই।
তাহলে আপনি কেন এত দুশ্চিন্তার মধ্যে আছেন? দেখুন, ঈশ্বর তো তার অনুগ্রহ দান করেছেন। ঈশ্বরকে বলুন, প্রভু আপনি তো প্রতিশ্রুতি দিয়েছেন, প্রভু আপনার অনুগ্রহ দিয়ে আমায় সামলান। এমন প্রার্থনা করলে তখন আপনি আজকের দিনেই আপনার জীবনে একটা পরিবর্তন দেখতে পাবেন। আপনার জীবনে আজকে একটা অলৌকিক কাজ ঘটবে। আজকে এমন একটা দিন যখন আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ আসবে। তাই চিন্তা করবেন না। এখন এই অনুগ্রহ কিভাবে এসছে? যিশুর ক্রুশের মৃত্যু দ্বারা এসছে। আমাদের মরা উচিত ছিল, শাস্তি পাওয়া উচিত ছিল, কিন্তু যিশু আমাদের হয়ে মারা গেলেন, আমাদের হয়ে উনি শাস্তি বহন করলেন। সে অনুগ্রহকে আপনি স্মরণ করুন। নম্র লোকেরাই অনুগ্রহ পায়। এই জন্য নিজেকে নম্র করুন আর প্রতিদিন প্রার্থনা করুন। আপনি বলুন, হে প্রভু, আপনি অনুগ্রহ দিয়েছেন, আপনি অনুগ্রহ আর প্রেমের প্রতিশ্রুতি করেছেন, ধন্যবাদ। আপনার সেই প্রতিশ্রুতি অনুসারে আপনার এই ছেলের জীবন আর আপনার এই মেয়ের জীবনে আপনি শান্তি দিন। আজ যারা এই ভিডিও দেখছে তাদের জীবনে যাতে আজকে শান্তি আসতে পারে প্রভু, আপনার সেই প্রতিশ্রুতি অনুসারে তাদের জীবনে আপনি সান্ত্বনা দিন, তাদের মনের দুঃখ দূর করুন আর একটা অলৌকিক কাজ করুন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।